সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। জুলাই আন্দোলনে শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ, ওয়াসিম আকরাম সহ অন্যান্যদের ‘জাতীয় বীর’ ঘোষণা না করার কারণ জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। সোমবার রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদেরের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। একই সঙ্গে নোবেল বিজয়ী অধ্যাপক ড মুহাম্মদ ইউনূসকে ‘জাতীয় সংস্কারক' ঘোষণা না করার কারণ জানতে চেয়ে হাইকোর্ট রুল জারি করেছেন। ছাত্র-জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আদেশ দেন। শুধু বাহক নয়, মাদকের সঙ্গে জড়িত গডফাদারদের ধরতে হবে, একথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, মাদক ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের মাধ্যমে পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনে। সোমবার কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত রোহিঙ্গা অনুপ্রবেশ ক্যাম্প ব্যবস্থাপনা ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিষয়ক আলোচনা সভায় তিনি একথা বলেন। ইসরায়েলের সঙ্গে সংঘাতের কারণে ইরান থেকে তৃতীয় দফায় আরও তিরিশ বাংলাদেশি নাগরিক দেশে ফিরেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, সোমবার ভোরে তারা দেশে ফিরে আসেন। সংশ্লিষ্টরা জানান, তেহরান থেকে মাশহাদ ও শারজা হয়ে এসব বাংলাদেশিকে দেশে ফেরানো হয়েছে। ময়মনসিংহের ভালুকায় দুই শিশুসহ মাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার বেলা এগারোটার দিকে ভালুকা পৌরসভার সাত নং ওয়ার্ডের টিএনটি মোড় এলাকার হাইউলের বাসা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। রোববার রাতের যে কোনো সময় এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে ধারণা পুলিশের।